আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে welcome করছি আজকে আরেকটি নিউ ব্লগে। So let's get started. আমরা যেহেতু দেশের বাইরে গিয়েছিলাম, কয়েকদিনের জন্য ঘুরতে গিয়েছিলাম, তো আমার শাশুড়ি মা বাসায় একা ছিলেন। তো আমার খালা শাশুড়ি মা, আমার শাশুড়ি মায়ের বোন বাসায় এসেছিলেন। তো আমার শাশুড়ি মার সাথে উনি ছিলেন, আমরা যে কয়দিন বাইরে ছিলাম। তো আমরা আসার পর উনি আমাদেরকে বলতেছিলেন যে আমাদেরকে উনি একদিন ট্রিট দেবেন, দুপুরে লাঞ্চ অথবা রাতে ডিনার করাবেন। তো আমরা আর দেরি না করে আসার সাথে সাথেই পরের দিনই আমরা লাঞ্চ করব ভাবলাম। আর ডিনারে তেমন একটা খাওয়া দাওয়া হয় না, তাই সবাই মিলে ডিসাইড করলাম আমরা লাঞ্চ করতে যাব। তো আজকে আমরা চলে যাব গুলশানের অ্যাবাকাসে, বাফেটে আমরা লাঞ্চ করব আজকে। আর আমার শাশুড়ি মাকে নিয়ে ওনার বার্থডেতে এই বাফেটে আমরা খেয়েছিলাম অ্যাবাকাসে। তো উনি খাবারগুলো খুবই পছন্দ করেছিলেন, তাই ভাবলাম যে আজকেও ওখানেই করব। রায়দার বাবা বলতেছিল যে ওখানেই যাব, আমি ভাবতেছিলাম যে ক্যাফেরিয়েতে যাব, তো ও বললো যে অ্যাবাকাসই ভালো। তো চলে আসলাম অ্যাবাকাসে। দুপুরে কড়া রোদের মধ্যে খুবই বাইরে গরম ছিল, তো আমরা যেহেতু গাড়ি দিয়ে আসছিলাম তেমন একটা গরম বুঝতে পারিনি। আমরা বাসা থেকে সরাসরি চলে গেছি সবাই মিলে, আর রায়দার বাবা অফিস থেকে চলে এসেছে এখানে। আর আমার মেয়ে তো সে সবসময় বাইরে খেতে পছন্দ করে, বাসায় নিজে কোনো খাওয়া দাওয়া করে না। আর রেস্টুরেন্টে আসলে মাশাআল্লাহ নিজের হাতে সব কিছু খাওয়া দাওয়া করে। তো ওদের এখানে বাফেটে যা যা আইটেম ছিল আমরা ওগুলোই অর্ডার করলাম। আর আমাদের আজকে আসতেও একটু লেট হয়ে গিয়েছিল। ওদের বাফেটের টাইম ছিল 12টা থেকে 4টা পর্যন্ত, আমরা প্রায় 2:30টার পর গিয়েছিলাম। যাই হোক, যতক্ষণ টাইম ছিল এর মধ্যেই আমরা খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। তো এজ ইউজুয়াল যা যা থাকে সব আইটেমই কিছু কিছু ট্রাই করলাম, সব কিছু তো আর এত খাওয়া যায় না। তো এখানকার যে যে আইটেমগুলো আমার কাছে ভালো লাগে আমি এগুলো নিয়ে নিলাম। আর রায়দার বাবা, আমার শাশুড়ি মা, ওরাও যার যার পছন্দ মতো সব কিছু খাওয়া দাওয়া করলাম। আর ওদের এখানে ডেজার্ট আইটেমগুলো তেমন একটা আমার কাছে ভালো লাগে না, আর অন্যান্য আইটেমগুলো মোটামুটি ভালো। আর আমার মেয়ে এখানকার ডেজার্ট আইটেমের জেলি দেখে সে তো জেলি খেয়েই পেট ভরে ফেলেছে। তো সবাই একসাথে দুপুরে লাঞ্চ করলাম, খুবই কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম আমরা সবাই একসাথে, অনেক ভালো লাগছিল একসাথে খাওয়া দাওয়া করে। এবার যেহেতু অনেক বেশি গরম পড়েছে, তো এত গরমের মধ্যে তেমন একটা খাওয়া দাওয়া করা যায় না, আর তেমন একটা খাওয়া দাওয়া করিও নাই আমরা কেউই তেমনভাবে। আর সকালবেলা আজকে আমরা সবাই পান্তা ভাত খেয়েছিলাম, তো তেমন একটা খিদাও ছিল না। আসলে আজকে বাফেটে লাঞ্চ করে আমাদের পুরাই লস হলো, সেভাবে আমরা খাওয়া দাওয়া করি নাই। আর টাইমটাও অনেক কম ছিল, 4 ঘন্টার জায়গায় আমরা প্রায় 1.5 ঘন্টার মতো ছিলাম। তো ওদের ভিতরের পরিবেশটা অনেক বেশি সুন্দর, বাইরে থেকে যে সিনারিগুলো আছে ন্যাচারাল, বাইরের সব কিছু দেখা যাচ্ছিল। ওখানে আমরা সবাই মিলে কিছু ফটোশুট করলাম।
আর ওদের এখানে ওদের আলাদা আলাদা অনেকগুলো সেক্টর আছে। আমি এর আগেও একটা ভিডিও করেছিলাম এখানে। এখানে খাবারের বিভিন্ন ধরনের আইটেমের জন্য বিভিন্ন সেক্টর, লাইক ওদের পিৎজা আইটেম আলাদা, আইসক্রিম, চকলেট এবং বাফেট আছে। তো যে যেখানে খায় সেখানে বসে খাওয়া দাওয়া করে। আমরা বাফেটে যেহেতু খাওয়া দাওয়া করেছি, তো এখানেই বসছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমার মেয়ে বলতেছিল যে চকলেট খাবে, তো ওদের চকলেট সেকশনে আমরা চলে আসলাম। তো এখানকার যে বম চকলেট আছে, চকলেট বম, যেটা ভিতরে একটা আছে কেকের স্লাইস দেওয়া, আর একটা আছে যে ভিতরে ব্রাউনি দেওয়া। তো কেকের স্লাইস দেওয়া যেটা, ওইটাই আমরা অর্ডার করলাম। এটা আমার মেয়ে খুবই পছন্দ করে, আমার কাছেও অনেক ভালো লাগে। তো অনেক বড় একটা চকলেট, আমরা যেহেতু খাওয়া দাওয়া করেছি সবাই মিলে একসাথে আবার ওইটা খেলাম। তো আমার মেয়ে অনেক খুশি এটা খেয়ে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, and thank you everyone for watching.